আমরা অনেকেই জানি যে সচরাচর সবাই ঢাকা নিউ মার্কেটে শপিং করি, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে পৃথিবীর সব জায়গাতেই নিউ মার্কেট নামে মার্কেট থাকে। যেমন আমরা জানি যে ইন্ডিয়ার কলকাতায়ও নিউ মার্কেট আছে, ঠিক এরকমভাবে ভিয়েতনামের হো চি মিন শহরেও নিউ মার্কেট আছে। আমরা এখন সেখানে প্রবেশ করব। এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে অনেক রকমের মাল্টি প্রোডাক্ট পাওয়া যায় এবং হচ্ছে এখানে দরদাম করেও কেনাকাটা করা যায়। তো আমরা এই গাড়িগুলো যাওয়ার পরে মার্কেটে প্রবেশ করব। তার আগে একটু দেখিয়ে রাখি, এটা হচ্ছে বেসিক্যালি সাইগন সেন্টার। এখানে বিশ্বের বহু দেশের টুরিস্ট আসে এবং এখানে ছবি তোলা হতে শুরু করে, তারা অনেক সময় আড্ডা দেয় এখানে। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিছু ভিয়েতনামের স্লোগান নিয়ে, সচেতনতামূলক স্লোগান নিয়ে হচ্ছে কিছু সাইক্লিস্টরা এখানে দাঁড়িয়েছে। তাদের সাইকেলে নানান ধরনের স্লোগান, যেগুলা তাদের জীবনে জীবনকে আরো সহজ করার জন্য প্রয়োজন, এরকম কিছু স্লোগান নিয়ে তারা এখানে দাঁড়িয়েছে। ঠিক আছে, তাহলে আমরা এখন মার্কেটে প্রবেশ করি। এখানে দেখতে পাচ্ছেন যে ঠিক বাংলাদেশের মতো শাড়ি, প্যান্টের পিস, শার্টের পিস, বিশেষ করে ভিয়েতনামের ঐতিহ্যবাহী যে পোশাকগুলো সেগুলো সাজিয়ে রাখা হয়েছে এবং খুব স্বল্প দামে। এখানে আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশি এক টাকা এখানে দুইশো বিশ ভিয়েতনামিজ ডং। তো এখানে আপনি একটা জামা কিনতে গেলে দাম চাবে আপনার চার লাখ পাঁচ লাখ টাকা বা দুই লাখ টাকা, কিন্তু আপনি অবাক মানে ভয় পাওয়ার কিছু নাই। এটা বাংলা টাকায় দেখা যাবে যে দুইশো পাঁচশো টাকা হবে অনলি। যে সানগ্লাসের দোকান, মানে একদম নিউ মার্কেট, মানে মনে হচ্ছে যে পৃথিবীর সব নিউ মার্কেটগুলোই একই ডিজাইনে বানানো, যে নানান ধরনের প্রোডাক্ট থাকবে, কোনো ব্র্যান্ডিং ব্র্যান্ডিং শপ থাকবে না, নানান ধরনের মানুষ থাকবে, দরদাম করা যাবে। বিশেষ করে যেটা সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে যে দরদাম করা যায় নিউ মার্কেটের মতো। আমরা নর্মালি শপিং মলে গেলে দেখি যে সব ফিক্সড প্রাইসের প্রোডাক্ট দেওয়া থাকে, কিন্তু এখানে দরদাম করা যায়। যে আমার সাথে আছে আমার বন্ধু এবং ছোট ভাই শামীম। হ্যালো বলো।
হাই।
মানে একটা শহর যে এত সুন্দর গোছানো হইতে পারে সেটার প্রমাণ ভিয়েতনাম। ভিয়েতনামের হো চি মিন সিটি এবং হানয় সিটি খুবই অসাধারণ পরিপাটি, পরিমার্জিত। এখানে দেখা যায় একটা ময়লা নেই। মার্কেটটা পুরনো সেটা ঠিক আছে, কিন্তু কোনো ময়লা, কাদা, কোনো ধুলাবালু এগুলো কিচ্ছু নেই এখানে। এই যে সামনেই ফুড কোর্ট, স্বল্প মূল্যে অনেক খাবার পাওয়া যায়। ওয়াও, অ্যামাজিং একটা ফ্রুট শপ। ওয়াও, আমরা বাংলাদেশে অনেক সময় গাব বলি গ্রামে, এই গাবের মতো একটা পণ্য এখানে আছে। আবার আমরা হচ্ছে কাঠ লিচু বলি যেটা, সেটা এখানে আছে। এটা হচ্ছে আমড়া, বিশাল বড় সাইজ, প্রায় পাঁচশো গ্রাম হবে এক একটা আমড়ার সাইজ। কাঁঠাল, পেঁপে, মানে মোট কথা সব কিছুই পাওয়া যায় এখানে। ভিয়েতনামের একটা জনপ্রিয় খাবার হচ্ছে বিফ ফ। আমরা পরবর্তী ভিডিওতে বিফ ফ তৈরি করার ভিডিওটা দিব। খুবই অসাধারণ, তবে দোকান ভেদে এক এক জায়গায় এক এক দাম। এটা একটা কফি শপ এবং ভিয়েতনামি জুস পাওয়া যায়, ভিয়েতনামি জনপ্রিয় যে জুসগুলো সেগুলো পাওয়া যায় এখানে। বিশাল বড় মল, বিশাল বড় মার্কেট। সবচেয়ে অবাক করা বিষয় যেটা বললাম আগে, যে যে সব নিউ মার্কেটই কি একরকম? আমরা মার্কেটে মোটামুটি ডাইনে বামে বিশাল বড়, কিন্তু তারপরও সোজা একটু বের হয়ে দেখাচ্ছি। মানে মার্কেটটা পুরনো, কিন্তু এটা সম্পূর্ণ পরিপাটি এবং হচ্ছে গোছালো, পরিষ্কার এবং মানে তাদের আন্তরিকতা খুবই অসাধারণ। মার্কেটটা পুরনো, কিন্তু একটা দেশ যে কত উন্নত, এত বাধা বিপত্তি, এত যুদ্ধ করার পরও এত সুন্দর হতে পারে, সেটা ভিয়েতনাম না আসলে বোঝা যাবে না। আমরা হচ্ছে আবার মেইন রোডের দিকে যাচ্ছি।
একদম খুব সুন্দরভাবে ট্রাফিক আইন মেনটেন করা হয়। Thank you. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিয়েতনামের আরও সুন্দর কোনো কিছু নিয়ে আমরা থাকবো।